আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে শুরু করতে যাচ্ছি একটি নতুন রেসিপি, কোরবানি ঈদ স্পেশাল গরুর মাংস। এর জন্য আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে খাসির মাংস দিয়েও করতে পারেন। আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, কিছুটা রসুন কুচি, ফালি করে কেটে রাখা কাঁচামরিচ, আস্ত জিরে, সামান্য পরিমাণে শাহি জিরা, দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, কালো এলাচ, স্টার আনিস, গোলমরিচের গুঁড়া, হলুদ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে আদা বাটা। আমি কিন্তু শাহি জিরা, জয়িত্রী, জায়ফল, স্টার আনিস সবগুলো একসঙ্গে নিয়ে গোলমরিচের গুঁড়া সহ সব ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। সবগুলো উপকরণ খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। মাখানোটা যত ভালো হবে টেস্ট কিন্তু ততই ভালো আসবে। এখন আমি হাতে মেখে রাখা মশলা যে ছিল সেটা ধুয়ে পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণে। খুব ভালো মতো আমি ঢেকে চুলায় বসিয়ে দেবো কিছুক্ষণের জন্য। মশলা খুব ভালো মতো কষে আসছে। যতক্ষণ পর্যন্ত না এই ঝোলটা শুকিয়ে আসে ততক্ষণ আমি চুলায় ভালো মতো জাল দিয়ে নেব। এভাবে রান্না করলে কিন্তু মাংসের আসল স্বাদটা পাওয়া যাবে। এখন আমি পরিমাণ মতো গরম পানি করে দিয়ে দিলাম। ব্যাস, আমার রান্না এই পর্যন্ত। কেমন হয়েছে দেখতে বলুন তো। সর্বশেষ আমি কিছুটা পরিমাণ ভাজা জিরার গুঁড়া আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।